ওদিকে একটু আগা দেখি মনে বাইরে থেকে মাঠটা শুকিয়েছি এবার ভালো চার ছয় মারতে পারবি ভালোই চাচ্ছ মেরেছিস আকাশ আপনার আকাশ তো পালিয়েছে ফেসে গেলাম আমি হ্যাঁ আমি ওই যে ওয়াইফাই মিস্ত্রি সকালে ফোন দিলেন না আপনার ওয়াইফাই নাকি নষ্ট তাই সাতটি এসেছিলাম তারপরে শীত লেগে গেছিল একটু চাদর মুড়ি দিয়ে শুয়েছিলাম তারপরে যা করার আপনি তো করলেন ঠিক করেছিস ঠিক করা লাগবে আর না না তুই দাদা তো ভাই এখনই চলে আসবে তাই ঠিক আছে যাই আমি এই কি হলো খুলছি দিনের বেলায় তুমি দরজা বন্ধ করে শীতের দিন ঠান্ডা আসে ওর জন্য দরজা লাগিয়ে রেখেছি এই দরজা লাগে দিনের বেলা আর একে ওই যে তুমি ফোন দিয়েছিলে না ওয়াইফাই মিস্ত্রি ওয়াইফাই ঠিক করতে আসছিল ওয়াইফাই ঠিক করতে আসছে সেটা বুঝলাম কিন্তু এই দরজা লাগিয়ে কেন ঠান্ডা বাতাস আসছিল ওর জন্য দরজা লাগিয়েছি হ্যাঁ ওয়াইফাই সাথে আসছিলাম আমরা কিছু করিনি তো কিছু করিনি মানে এই আমি কি তোদেরকে বলেছি যে তোরা কিছু করেছিস নিশ্চয়ই তোদের মধ্যে কোনো ঘাবলা আছে না না কোনো ঘাবলা নেই তুমি আসো একটু এই পারে বসো ঠিক আছে দাঁড়াও দাঁড়াও আমাকে একটু মানে ভাব ভাবতে দাও আমি তো তোমাদেরকে প্রশ্ন করিনি যে তোমরা কি করেছ এই সত্যি করে বল তো সত্যি করে বল আমার কাছে না কোন তো তোর বিপদ আছে হাই আমি কিছু কইনি যা করে ভাবি করেছে ভাবি করেছে মানে আপনি লাগেন আমি যাই যা যা ঠিক আছে যা তুই যা জাম বাবা বসে গেলাম কিন্তু আমি তো ওয়াইফাই শেটতে এসেছিলাম কিন্তু আগের জন কে সাথে এসেছিল এটা মনে হয় এইরকমই এখানে মনে সারা সারি হয় যাই হোক কিছু হলে ফোন দিলি চলে আসবো তুমি বিশ্বাস করো আমরা কিছু করিনি ও ওয়াইফাই ঠিক করছিল আর ওর জন্য আমি দজা লাগিয়েছি তোমরা কিছু করনি তা আমি বুঝতে পেরেছি আমার বুঝতে বাকি নেই আসলে আচ্ছা বলো তো আমি তোমার কোনো কিছুতে কমতি রেখেছি কিন্তু তারপরও তুমি এরকম একটা জঘন্য কাজ কিসের জন্য করলে বাবা মা মারা যাওয়ার পর আমি নানা বাড়িতে মানুষ হই সেখানে মামত ভাইরা আমাকে প্রতিনিয়ত সঙ্গ দিত আর সেই থেকে এই খারাপ অভ্যাসগুলো আমার থেকে যায় তুমি আমাকে ক্ষমা করে দাও এরকম ভুল আমি আর কোনোদিন করব না সত্যি বলছো সত্যি বলছি দেখো তোমাকে বিয়ের আগে আমার পাড়ার লোক আমাকে নানান জন নানান কথা বলেছে ভালো না এর সঙ্গে সঙ্গে ওর সঙ্গ দেয় আসলে আমি তোমার মা নেই বাবা নেই আমি চাইছি তুমি আমার সংসারে এসে উগ্লেন পথ থেকে একেবারে চিরতরে বেরিয়ে এসো তো তুমি যখন নিজের থেকেই ভালো হতে চাইছো তখন আমি তোমাকে একটা সুযোগ দেব কিন্তু মনে রেখো এর পরবর্তীতে কোনো মিস্ত্রি যেন আমার বাড়িতে না আসে আর কোনো দিন আসবে না ঠিক আছে মানুষ তো মাত্রই ভুল আমি তোমার সব ভুলকে সবকিছুকে দূরে ফেলে দিয়ে আমি তোমাকে আবার আপন করে নিলাম